সীমা বাসের সিটে বসা, চোখে মুখে অনেক ভয়। পাশের সিটে বসা রনি সীমার দিকে ভয়ঙ্কর নজরে তাকাচ্ছে আর অন্যমনস্ক হয়ে চিন্তা করছে কখন তার জায়গা মতো পৌঁছবে। সীমা বারবার সামনের দিকে তাকাচ্ছে আর কেউ একজনকে খুঁজছে। সীমা হঠাৎ খেয়াল করে দেখল তার পাশের সিটে বসা একজন লোকের প্যান্টের পকেটে একটা কলম। তারপর চুপি চুপি তার পকেট থেকে কলমটি নিয়ে নিল। কলমটি নিয়ে সীমা তার হাতের ভেতরে লিখল, হেল্প মি। হঠাৎ একটা স্ট্যান্ডে এসে বাস থামল। বাসের ভেতরে এক পাগল উঠে পড়ে। পাগলটি বাসের ভিতরে উঠে কি যেন খুঁজছিল। লোকটিকে দেখে সীমা বারবার হাতের লেখাটা দেখাতে লাগলো আর ইঙ্গিত করে বোঝাতে লাগলো তাকে সাহায্য করতে। পাগলটা রীতিমতো বুঝে গেল মেয়েটি তার কাছে সাহায্য চাইছে। তারপর পাগল এসে সীমাকে বলল, আপা আমারে কয়টা টাকা দেন না, আমার খুব ক্ষুধা লাগছে। রনি পাগলকে দেখে রেগে আগুন হয়ে গেল। তারপর পাগলকে ধমক দিয়ে বলল, ওই পাগলের বাচ্চা, এখান থেকে সর, ভাঙতি টাকা পয়সা নাই, ভিক্ষা দিতে পারুম না, সর। কিন্তু সীমা ইঙ্গিতে বোঝাতে লাগলো, আমাকে সাহায্য করো প্লিজ। রনি সীমার দিকে অবাক হয়ে আবার তাকিয়ে দেখল পাগলকে সে কিছু একটা বোঝাতে চাইছিল। ওই তুই পাগলরে কি ইশারা করছস, তোরে কিন্তু একেবারে শেষ কইরা ফালাম। তারপর পাগলকে বলল, ওই পাগলের বাচ্চা, নাম বাস থেইকা, কন্ট্রাক্টর কই, দেখে না এসব পাগল ছাগল রে, এগুলারে বাসে উঠতে দেয় কেন? ওই কন্ট্রাক্টর এইদিকে আয়। রনির ডাক শুনে কন্ট্রাক্টর এগিয়ে আসলো। রনি কন্ট্রাক্টরকে বলল, এই পাগলটা আমার বউরে ডিস্টার্ব করতেছে, ওরে এক্ষুনি বাস থেকে নামায় দে। তারপর কন্ট্রাক্টর পাগলকে জোর করে টেনে হেঁচড়ে নামিয়ে দিতে যায়। একটু যাওয়ার পর হঠাৎ পাগলটা দাঁড়িয়ে যায়। তারপর কন্ট্রাক্টরের চোখের দিকে গরম মেজাজে তাকিয়ে থাকে। কন্ট্রাক্টর ভয়ে হঠাৎ করে পাগলের হাত ছেড়ে দিল। এদিকে রনি সীমাকে বলল, দেখ যদি কেউ বুঝতে পারে আর যদি কোনো রকম ধরা খাই তাহলে কিন্তু তোরে একেবারে মাইরা ফেলামো। পাগল আবারও সীমার কাছে গিয়ে বলল, আফা দেন না কয়টা টাকা। রনি পাগলকে দেখে আবারও বলল, পাগলের বাচ্চা, তুই আবারও আইসোস, আজকে তোরে মাইরাই ফালাবো। বলে রনি সিট থেকে বেরিয়ে আসলো। এসে এই পাগলের কলার ধরে ফেললো। এই পাগলটা আমারে আর আমার বউরে ডিস্টার্ব করতেছে, আপনারা দেখতেছেন না? আপনারা কিছু বলছেন না কেন? তারপর কয়েকজন লোক পাগলকে মারতে আসলো। এমন সময় পাগল বলল, থামুন আপনারা, যে যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে দাঁড়িয়ে থাকুন। সবাই পাগলের কথা শুনে অবাক। আপা, অনেকক্ষণ ধরে দেখছি আপনি ভয় পাচ্ছেন, কি হয়েছে আমার কাছে খুলে বলুন। সীমা কি বলবে কিছুই বুঝতে পারছে না, শুধু ভয় নিয়ে পাগলের দিকে তাকিয়ে আছে। তুই তো নিজেই একটা পাগল, তোর কাছে আবার কি বলবে? আর আমার তো মনে হচ্ছে তুই পাগল না, পাগল সাজছোস। হ্যাঁ, আমি পাগল না, আমি ডিবি অফিসার মুরাদ। পাগলের কথা শুনে বাসের সবাই অবাক হয়ে গেল এবং ভয় পেতে লাগলো। হঠাৎ করে পাগল পেছন থেকে পিস্তলটা বের করে রনির সামনে ধরল আর সীমাকে বলল, এই মেয়ে, তুমি ভয় পেও না, আমি ডিবি অফিসার মুরাদ। আমার কাছে সব খুলে বলো তোমার কি সমস্যা। তুমি আমার কাছে সাহায্য চাইছিলে, তোমার হাতের হেল্প মি লেখা দেখে বুঝতে পেরেছি। আর আমিও এখানে একটা ইনফরমেশন পেয়ে পাগলের রূপ ধরে এসেছি। এবার সীমা স্বাভাবিক হয়ে পাগল সেজে থাকা সেই ডিবি অফিসারকে বলল, স্যার আপনি এসেছেন ভালোই হয়েছে। আমি অনেক বড় বিপদে পড়েছি। এই লোকটা আমাকে অনেক ভয় দেখিয়েছে, আমাকে মেরে ফেলবে। আমাকে দিয়ে ইয়াবা পাচার করাচ্ছিল। সে ক্যারি করতে গেলে ধরা পড়বে, তাই আমাকে ব্যবহার করছিল। আমি এই কাজটা করতে চাইনি বলে আমাকে অনেক হুমকি দিয়েছে, সে আমাকে মেরে ফেলবে। কোথায় ইয়াবা, বের করো। তারপর সীমা বুকের ভেতর হাত দিয়ে ইয়াবার প্যাকেট বের করে আনলো। এই নিন স্যার, বলেই ডিবি অফিসারের হাতে ইয়াবার প্যাকেটগুলো দিল। আমিও ইনফরমেশন পেয়েছি এই বাসেই কেউ একজন ইয়াবা পাচার করছে। আমার সন্দেহ হচ্ছিল এরকমটাই। যাই হোক, তুমি ভয় পেও না, এখন নিরাপদে আছো তুমি। পুলিশও অলরেডি চলে এসেছে, থানায় গেলেই জানোয়ারটা বুঝতে পারবে মাদকের ব্যবসা আর কিডন্যাপিং করার পরিণতি কি। এর কিছু দূর যেতেই কন্ট্রাক্টরকে ডিবি অফিসার বাস থামাতে বলল। বাসের ভেতর দুজন পুলিশ চলে আসলো। পুলিশ এসে পাগল সেজে থাকা ডিবি অফিসারকে স্যালুট করলো। অফিসার, এই লম্পটটাকে থানায় নিয়ে চলুন। পুলিশ রনিকে ধরে টেনে নিয়ে গেল। পাগল সেজে থাকা ডিবি অফিসার সীমাকে বলল, তুমি এখন নিরাপদ, বাসায় চলে যাও, এরপর থেকে সতর্ক হয়ে চলবে। কিরে, তুই কি করছ এখানে?
আরে আব্বা তুমিও না কেমন জানো, যখন তখন রুমের মধ্যে ঢুকা যাও। আমি একটু নিজের আয়নায় দেখতাছিলাম।
দেখা কি আর নিজের অসুন্দর চেহারা সুন্দর করন যাইব? ওই, তোর না আজকে ভাইবা পরীক্ষা, তুই অহন আয়নার সামনে কি করস?
আব্বা হয়েছে কি, আমি না এখনই বাইরে যেতাম বুঝছো, কিন্তু পেটটা না কেমন যেন ফাইপা আছে। এই ছয় সাতবারের মতো বাথরুমে গেছি, বাফারিং হইতাছে বুঝছো, লোডিং চলতেছে চলতেছে, এই ডাউনলোড হইলে না আমি চলে যাবো।
হইছে হইছে, এসব অজুহাত দিয়া হইছসটা একটা অকর্মা। অহন যা, এমনে না হইলে গিয়া জামাল ঘুটাকা, তাড়াতাড়ি ডাউনলোড দিয়া ভাইবা বোর্ডে আয়।
যাই তো, কিন্তু তুমি এত টেনশন করো কে? ভাইবা পরীক্ষা তো আমার বাপে নিবে।
সোনার চান্দু, আপনার বাপ ভাই বানিব বলে এত খুশি হবার কিছু নাই। ভাইবা বোর্ডে টিকতে হইলে সবার থেকে ভালো রেজাল্ট করতে হইব।
কেন আব্বা, এটা তুমি কেমন কথা কইলা? আমি তোমার পুলা হিসাবে ভাইবা বোর্ডে একটা বিশেষ সুবিধা পাওয়ার কথা না?
শোনো বাপজান, তুমি যত আশাই করো, তুমি আমার পোলা হও আর যেই হও, আমার কাছে তুমি বিন্দু পরিমাণও ছাড় পাবা না। আমি তিরিশ বছর হয় ওই কোম্পানিতে সততার সাথে চাকরি করতেছি। আমি স্বজনপ্রীতি কইরা সেই সুনাম নষ্ট করতে পারব না। আর হ, আর একটা কথা কান খুইলা শুইনা রাখ, ভাই বাতে গিয়া কিন্তু আমারে ভুইলাও আব্বা কয়ে ডাকতে পারবি না।
তাহলে কি কমু তোমারে খালু?
চুপ থাক, ফাজিল কোনখানকার। ভাই বাবটে যারা থাকে হ্যাঁ গো স্যার কইতে হয়, তুইও আমারে স্যার কইবি। অহন যা, তাড়াতাড়ি টয়লেট করে ভাই বাবটে আয়।
আব্বা বমু।
এই কি ব্যাপার, তুই আমারে আব্বা বলে ডাকতেছিস কেন? ও সরি। আচ্ছা, তোকে না বলে দিয়েছি ভাইবা বোর্ডে এসে স্যার বলে সম্বোধন করতে?
সরি
আর তুই ঘরোয়া ভাষায় কথা বলছিস কেন? শোন, আগে ভাষা ঠিক কর। রুমে সিসি ক্যামেরা লাগানো আছে, আমি চাই না ভাইবা বোর্ডে এসে কেউ আমার পেশা দায়িত্ব নিয়ে কথা বলুক।
আব্বা, মানে ইয়ে স্যার সরি, আসলে আমি না হয় ভাষাটা ঠিক করছি, ওইটা তো প্রবলেম নাই। একটা কথা বলুন তো, এই যে ভাইবা বোর্ডে কি আপনি সবাইকে তুই বলে সম্বোধন করেন?
সরি সরি, আমার ভুল হয়ে গেছে, আপনি বসুন।
মানুষদের যে কিভাবে পজিশনটাই বলে যায়।
আপনার পার্সোনাল অ্যান্ড এডুকেশনাল ফাইলটা দেখলাম। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, আপনি আমাদের কোম্পানিতে কেন চাকরি করতে এসেছেন?
স্যার, এর পিছনে দুইটা কারণ আছে। ফার্স্ট কারণটা বলছি, আপনাদের এখানে মেধাবী আর কর্মমুঠো, মানে পরিশ্রম করতে পারবে এরকম লোক দরকার। এর মধ্যে আমি বেস্ট, আমি সেরা।
আপনি যে কত মেধাবী আর কর্মঠ সেটা আমার খুব ভালোভাবেই জানা আছে।
আব্বা মানে ইয়ে মানে স্যার আপনি আমাকে কিছু বললেন?
না, আমি কিছু বলিনি। তা আপনার দ্বিতীয় কারণটা কি শুনি?
স্যার দ্বিতীয় কারণটা হচ্ছে আমার পড়াশোনা শেষ হয়েছে মাত্র ছয় মাস হয়েছে। এর মধ্যে আমার একটা জল্লাদি বাবা আছে, বুঝছেন, উনি আমার কানের কাছে এসে খালি জ্ঞান জ্ঞান করে করে যে একটা চাকরি করস না কেন, চাকরি করস না কেন।
ওই তোর কত বড় সাহস, তুই আমারই সামনে বসে আমাকেই বলছিস আমি জল্লাদ।
হ্যাঁ বাবা মানে ইয়ে স্যার আপনি কিন্তু ভুলে যান না, এটা আপনার বাসা না, এটা আপনার অফিস, সো ভদ্রতা বজায় রেখে কথা বলুন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আপনাকে পরে প্রশ্ন করছি। আচ্ছা বলুন তো, আমেরিকার রাজধানী যদি ওয়াশিংটন ডিসি হয়, আপনি বলবেন ওয়াশিংটন ডিসি কোন রাজ্যে অবস্থিত?
কি বলেন স্যার, আমি তো জানি আমেরিকার রাজধানী নিউ ইয়র্ক।
আমি এমন একটা লোককে প্রশ্ন করেছি যে কিনা আমেরিকার রাজধানীর নামই জানে না।
আব্বা তুকু স্যার, আচ্ছা আমার কাজ তো হচ্ছে বাংলাদেশে, তাহলে আমি আমেরিকার রাজধানী নাম জেনে কি করব?
সেটাই যদি জানতেন তাহলে এইসব সাধারণ জ্ঞান আপনার মগজে থাকতো। আচ্ছা বাদ দিন, এবার বলুন বাংলাদেশ সংসদে মোট আসন সংখ্যা কত?
স্যার দুঃখের কথা কি, আমার বাবা কখন আমার সংসদে নিয়ে যায় নাই, আমি আসুন কিভাবে গুনবো বলেন, আমি তো কোনোদিন দেখিই নাই।
ছি ছি ছি, একজন মাস্টার্স পাস ছেলে এই সাধারণ প্রশ্নের উত্তর দিতে পারছে না। আমার কাছে তো মনে হয় পড়াশোনা একদম করেননি বললেই চলে।
স্যার আপনি সেটা অবশ্য মন্দ বলেননি। আমি ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, কি করেছি জানেন, সেখানে ইউনিভার্সিটির ফ্রেন্ডদের সাথে এইটা সেইটা, এই রেস্টুরেন্ট ওই রেস্টুরেন্ট ঘুরেছি। আর আমার একটা সুন্দর গার্লফ্রেন্ড ছিল, ওর সাথে টাইম স্পেন্ড করতে করতে পড়াশোনা তো ভুলে গিয়েছিলাম, এর জন্য আর পড়াশোনাটা করা হয়নি।
আচ্ছা, আমি যতদূর জানি আপনাকে বাসা থেকে সীমিত পরিমাণ টাকা দেওয়া হতো, আপনি এসব করার জন্য টাকা পেতেন কোথায়?
আপনি কি যে বলেন না স্যার। শুনেন স্যার, আমার বাবা একটা কোম্পানির বড় অফিসার, আমার বাবার পকেট থেকে মাঝে মধ্যে আমি দুই এক হাজার টাকা সরিয়ে ফেললে আমার বাবা কোনো টেরই পেত না।
কি তুই আমার মানিব্যাগ থেকে টাকা মারতি? এর লাইগাই তো কই মাঝে মাঝে আমার মানিব্যাগ থেকে পাঁচশো এক হাজার টাকার নোট হাওয়া হয়ে যায় কই। আজকে তোরে আমি খাইছি, দাঁড়া। আমার স্কেলটা গেল কই? আমার স্কেলটা কই গেল?
স্যার আপনি কিন্তু অফিসের ডিসিপ্লিন নষ্ট করছেন স্যার। একটা কথা কিন্তু আপনি ভুলে যাচ্ছেন, আপনি কিন্তু আমার ভাইবা নিচ্ছেন। আর আপনি কি চান আমি আপনার মতো একটা অনেস্ট অফিসারের সাথে মিথ্যা কথা বলি?
তোরে আমি বাসায় গিয়ে বুঝাইতেছি। আচ্ছা ঠিক আছে, আপনাকে শেষ একটা প্রশ্ন করি। পানিতে থাকে এমন পাঁচটা প্রাণীর নাম বলেন তো।
স্যার এটা তো খুবই সোজা, আমি একটা ট্যালেন্টেড ছেলে, এই ধরনের প্রশ্ন করলে আমি তো অ্যান্সার পেরেই যাব। শুনেন তাহলে অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। মাছ, মাছের বাবা, মাছের মা, মাছের ভাই আর মাছের রসিক বিআইন।
হইছে হইছে, অনেকক্ষণ ধরে তোর এই ফাজলামো আমি সহ্য করতেছি, আর না, তুই এখন এই মুহূর্তে এই অফিস থেকে বেরোয় যা। বাসায় গিয়া তোর প্যাট পরিষ্কার কর, তোর প্যাট এখনো পরিষ্কার হয়নি।
স্যার আপনি কিন্তু আমার সাথে অপেশাদার আচরণ করছেন, আর সিসিটিভি ক্যামেরায় আপনার কলিগরা কিন্তু এই ভিডিওটা দেখতেছে, এদিকে আপনার সুনাম নষ্ট হয় না?
সুনাম এর থেকেও বেশি নষ্ট হইব যদি তুই আর এক মিনিটও এই অফিসে দাঁড়াস। তুই এইখান থেকে যাইবি না আমি তোরে বাটাম দিয়া বাইরে মু।
আরে আব্বা, আরে স্যার যাইতাছি যাইতাছি। আসলে হয়েছে কি, এই অফিসের মানুষজন ম্যানার শিখে নাই। গেলাম, আসসালামু আলাইকুম।
আমি তোরে বাসায় যেয়ে ম্যানার শিখামো, আগে আমি অফিস শেষ করে বাসায় ফিরি।
বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানাও, আর নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।